তারিখে দামেস্ক, সে কিতাবটা বেশি বড় না, মাত্র একাশি খণ্ড। সেই একাশি খণ্ডের কিতাবের এক পঞ্চাশ খণ্ডের একশো আটত্রিশ পৃষ্ঠার মধ্যে একটি হাদিস উল্লেখ রয়েছে। সেখানে বলা হয়েছে, কিয়ামতের দিন ওই ব্যক্তিরা আফসোস করবে যারা শিক্ষা করার সুযোগ পাওয়ার পরও শিক্ষা করে নাই, এবং ওই ব্যক্তিরা আফসোস করবে যারা শিক্ষা করেছে এবং অন্যদেরকে শিক্ষা দেয় নাই। আবার ওই ব্যক্তিরা আফসোস করবে যারা শিক্ষা করেছে, অন্যজনকে শিক্ষা দিয়েছে, তার থেকে শিক্ষা করে অন্য ব্যক্তি আমল করেছে এবং কি তার প্রতিদানও পেয়েছে, কিন্তু সে শিক্ষা করে সে আমল করে নাই। সেই দিন তারা আফসোস করবে যেদিন নাকি আল্লাহ রাব্বুল আলামীন তার প্রতিদান দিবেন। সেদিন আফসোস করলেও আর কিছু কাজে আসবে না। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দেশ এবং প্রবাসের দূরে এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। আল্লাহ রাব্বুল আলামীন কোনো ব্যক্তিকে এতটুকু পরিমাণ ধন সম্পদ, ইলিম, জ্ঞান, শিক্ষা দেবেন না যতটুকু সে কন্ট্রোল করতে না পারে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামীন কোনো বান্দাকে যদি কোনো কিছু দেয় তখন সেই বান্দাকে ততটুকু পরিমাণ দিবে যতটুকু পরিমাণ সেই বান্দা গ্রহণ করতে পারে বা কন্ট্রোল করতে পারে বা তাকে হেফাজত করতে পারে। আজকে যদি ধন সম্পত্তির ক্ষেত্রে ধরেন, তখন আপনাকে যতটুকু সম্পদ দিলে সেটাকে আপনি আগলে ধরে রাখতে পারবেন বা সেটাকে আপনি ব্যবহার করতে পারবেন সঠিকভাবে, ততটুকু কিন্তু আল্লাহ রাব্বুল আলামীন আপনাকে দিবেন। আর যদি শিক্ষার ক্ষেত্রে ধরেন তাহলে ততটুকু শিক্ষা আপনাকে দিবেন যতটুকু শিক্ষা আপনি নিজেকে নিজে কন্ট্রোল করতে পারবেন বা সেটা ধরে রাখতে পারবেন, এতটুকু শিক্ষা আপনাকে দিবে। এতটুকু শিক্ষা আপনাকে দিবে না যে শিক্ষার কারণে আপনি কন্ট্রোল হারিয়ে ফেলেন। ঠিক যদি আপনি বড় কোনো আল্লাহওয়ালা বা আলেমের ক্ষেত্রে ধরেন, তাহলে যতটুকু আপনাকে ইলিম শিক্ষা করলে বা দান করলে আপনি সেটাকে ধরে রাখতে পারবেন বা কন্ট্রোল করতে পারবেন এবং কি অন্যজনকে শিখাইতে পারবেন, ততটুকু ইলিম কিন্তু আল্লাহ রাব্বুল আলামীন আপনাকে শিক্ষা দিবেন বা ততটুকু ইলিম শিক্ষা করার যোগ্যতা আপনাকে দান করবেন। ঠিক ধনী ব্যক্তিদের মধ্যে এরকম লোক আছে যারা প্রকৃতপক্ষে ধনী, কিন্তু তারা কোনোদিন ধনের গৌরব করে না। আর যারা চুট করে ধনী হয়ে গেছে, অর্থাৎ হঠাৎ করে ধনী হয়ে গেছে, তারা দেখবেন অনেক কিছু মানুষকে দেখাইতেছে, বুঝাইতেছে এবং করতে চায়। ঠিক তেমনি ভাবে ইলিমের ক্ষেত্রে ধরেন বা গবেষণার ক্ষেত্রে বা কিতাবাদির ক্ষেত্রে বা এক কথায় আলেমের ক্ষেত্রে ধরেন, শিক্ষার ভাগে যে কোনো ক্ষেত্রে ধরেন না কেন, অনেক শিক্ষার্থীরা বা আলেম ওলামারা আছে যেখানে দেখবেন কোকিল কণ্ঠে ওয়াজ নসিহত করতেছে এবং মানুষকে শোনাচ্ছে, আবার নিজেকে অনেক বড় আলেম ওলামা দাবি করতেছে, অথচ তারা কিন্তু অত বড় আলেম না। তারা দলিল আদিল্লার মাধ্যমে আলোচনা পেশ করে না বা তারা দলিল ভিত্তিক আলোচনা করে না, অথচ নিজেকে অত বড় আলেম দাবি করে। আবার অনেক ধরনের আলেম ওলামারা আছে যারা দলিল ভিত্তিক আলোচনা করে, তারা কিন্তু আবার নিজেকে এত গৌরব করে না বা এত বড় আলেম দাবি করে না। তারা এটাই বলে যে আমরা গুনাহগার, আমরা কিছুই বুঝি না বা জানি না, আল্লাহ রাব্বুল আলামীন এবং নবীর দয়ায় যতটুকু আল্লাহ শিক্ষা করার তৌফিক দিয়েছে ততটুকু জানি। তাই এখানে তো হঠাৎ করে ধনী হওয়া ব্যক্তির মতনই প্রথম আলেমে নিজেকে পরিচয় দিয়েছে। এখন এটা হলো যে ব্যক্তি দালাইল ভাবে অর্থাৎ দলিল ভিত্তিক আলোচনা করে নাই, তার ভিতরে সেই গুণটা নাই, আর সেই ইলিমটা সে কন্ট্রোল করতে পারবে না, কারণেই আল্লাহ রাব্বুল আলামীন তাকে সেই ইলিমটা দেয় নাই। আর যে ব্যক্তি কোরআন এবং হাদিস থেকে দলিল ভিত্তিক আলোচনা করেছে, আল্লাহ রাব্বুল আলামীন তাকে সেই গুণটা বা সেই ক্ষমতাটা দিয়েছে, কারণ আল্লাহ রাব্বুল আলামীন জানে যে এই ব্যক্তি সেটা কন্ট্রোল করতে পারবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামীন কোরআনুল কারীমের দুই নং সূরা বাকারার দুইশো ছয়াশি নং আয়াতের মধ্যে বলেন, লা নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামীন সামর্থ্যবান ব্যক্তির বাহিরে অন্য কাউকে দায়িত্ব দেন না। যে যতটুকু পারবে আল্লাহ রাব্বুল আলামীন তাকে ততটুকুই দিবেন, কারণ আল্লাহ রাব্বুল আলামীন সবই জানে। আর যে ব্যক্তি ভালো কাজ করেছে সে তার ভালো প্রতিদান পাবে, আর যে ব্যক্তি মন্দ কাজ করেছে সে তার মন্দ প্রতিদান পাবে। আর তা আল্লাহ রাব্বুল আলামীন দুনিয়া এবং আখিরাতে সবার সামনে সেটা প্রকাশ করবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামীন কোরআনুল কারীমের নিরানব্বই নং সূরা জিলজালের মধ্যে বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, অর্থাৎ কেউ যদি অনুপরিমাণ যাররা পরিমাণও সৎ কাজ বা ভালো কাজ করেছে সেটা আল্লাহ রাব্বুল আলামীন সেদিন দেখাবে। এবং ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, আর কোনো ব্যক্তি যদি অনুপরিমাণ বা যাররা পরিমাণ মন্দ কাজও করেছে সেটাও কিন্তু আল্লাহ রাব্বুল আলামীন হাসরের ময়দানে সবার সামনে দেখাবে। শুধু দেখাবে না, প্রতিদানও আল্লাহ রাব্বুল আলামীন দিবেন, যেটার কথা আমি আগে দুই নং সূরা বাকারা ছয়াশি নং আয়াতের মধ্যে বলেছি। আর এই ব্যাপারে হাদিসের মধ্যে অসংখ্য কিতাবের মধ্যে রয়েছে। তার ভিতরে একটি কিতাব, প্রসিদ্ধ কিতাব তারিখে দামেস্ক, সেই কিতাবটা বেশি বড় না, মাত্র একাশি খণ্ড। সেই একাশি খণ্ডের কিতাবের এক পঞ্চাশ খণ্ডের একশো আটত্রিশ পৃষ্ঠার মধ্যে একটি হাদিস উল্লেখ রয়েছে। সেখানে বলা হয়েছে, কিয়ামতের দিন ওই ব্যক্তিরা আফসোস করবে যারা শিক্ষা করার সুযোগ পাওয়ার পরও শিক্ষা করে নাই, এবং ওই ব্যক্তিরা আফসোস করবে যারা শিক্ষা করেছে এবং অন্যদেরকে শিক্ষা দেয় নাই। আবার ওই ব্যক্তিরা আফসোস করবে যারা শিক্ষা করেছে, অন্যজনকে শিক্ষা দিয়েছে, তার থেকে শিক্ষা করে অন্য ব্যক্তি আমল করেছে এবং কি তার প্রতিদানও পেয়েছে, কিন্তু সে শিক্ষা করে সে আমল করে নাই। সেই দিন তারা আফসোস করবে যেদিন নাকি আল্লাহ রাব্বুল আলামীন তার প্রতিদান দিবেন। সেদিন আফসোস করলেও আর কিছু কাজে আসবে না। তাই প্রিয় মুসলিম ভাই এবং বোনেরা, আমরা দুনিয়াতে আসছি কয়েকদিনের জন্য। এই কয়েকদিনের ভিতরে আমরা সবাই চেষ্টা করি যেন আখেরাতের বাজার করতে পারি এবং কি আখেরাতে কিভাবে শান্তিতে থাকা যায়, আল্লাহ রাব্বুল আলামিনকে কিভাবে খুশি করা যায় সেই চিন্তা করে আমরা দুনিয়াতে যাই কয়েকদিনের জন্য আসছি। সেই দিনের ভিত্তিতে আমরা আল্লাহর ইবাদত এবং নবীর হাদিস মোতাবেক চলার চেষ্টা করি, যাতে আমরা দুনিয়া এবং আখেরাতে কামিয়াব হতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ইসলামের পথে থেকে ইসলামিক সঠিক বুঝ দান করুন এবং কি আমল করার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সকল ধরনের মুসিবত থেকে বাঁচিয়ে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।